আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এমন একটি সংগঠনের সাথে পরিচয় করিয়ে দিব। আজকের এই পবিত্র মাহে রমজানের শেষ রজনীতে এবং শাওয়াল মাসের প্রথম রজনীতে এই সংগঠনটি এমন একটি সংগঠন যে সংগঠনটি সবসময় মানবতার কল্যাণে কাজ করে আসছে। এই সংগঠনের নাম হচ্ছে আদর্শগ্রাম শিক্ষা ও সমাজ উন্নয়ন সংগঠন। তার উন্নয়নের কার্যক্রমের একটি অংশ হচ্ছে আজকে যেটা আমি আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে তৃতীয় বার্ষিক প্রতিষ্ঠা উপলক্ষে একটি মানবতার কল্যাণমূলক একটি কার্যক্রম। এই প্রতিষ্ঠানটি তাদের নিজ উদ্যোগে গরিব এবং অসহায় দুস্থ মানুষের কথা চিন্তা করে 1 কেজি আলু, এই যে আলু প্যাকেট করতেছে, তারপর হচ্ছে লবণ, এটা হচ্ছে পোলাওর চাউল, 1 নম্বর পোলাওর চাউল, এটা হচ্ছে সেমাই, তারপর হচ্ছে তেল, এটা হচ্ছে দুধ। গরিব অসহায় মানুষদের মধ্যে তারা বিলিয়ে দিবে।
আসলে এই বিষয়টা কি, এই বিষয়ে আমি অনুরোধ করছি আমাদের যে কার্যক্রম যে দুজন পরিচালনা করতেছে তাদের পক্ষ থেকে আমরা কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আদর্শগ্রাম শিক্ষা সমাজ উন্নয়ন সংগঠন থেকে যারা প্রবাসী আছেন এবং দেশে আছেন সবাইকে ঈদ মুবারক। আশা করি সবাই সুস্থ আছেন। আমরা আদর্শগ্রাম শিক্ষা সমাজ উন্নয়ন সংগঠনের পক্ষ থেকে গরিব, অসহায় এবং দরিদ্র এবং তাদেরকে আমরা ঈদের একটা প্যাকেজ দিচ্ছি। 10টা প্যাকেজ একসাথে করে আমরা তাদের মাঝে দিচ্ছি, তারা যেন আমাদের সাথে ঈদের মতো ঈদ উদযাপন করতে পারে এই চিন্তা ভাবনা করে আমরা সংগঠনের পক্ষ থেকে উদ্যোগটা নেই, যেন আমরা সবাই মিলে একসাথে ঈদ করবো। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবো না, কোনো ঝগড়া থাকবো না। আমরা সবাই ভাই বোন আপা দাদু সবাই এক সমান, একত্রে এককভাবে আমরা ঈদগাহ মাঠে এক কাতার সারিবদ্ধভাবে নামাজ পড়বো। পাশাপাশি আমরা ঈদের নামাজ থেকে এসে সেমাইদা দুধ এবং সেমাইদা আমরা খাবো। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো যারা আমরা সংগঠনের সাথে জড়িত আছেন, টাকা দিয়ে, অর্থ দিয়ে এবং পাশাপাশি কথা দিয়ে এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেন, সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এই আশা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন আরেকজন, উনিও খুব সাংগঠনিক ব্যক্তিত্ব, যিনি আসলে যার কথা না বললেই নয়, ওনার মুখ থেকে আমরা কিছু শুনতে চাই।
কিরে আসি আমি এদিকে তুই ফেসবুক হ্যাঁ ফেস দিছে আসো ফেসবুক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি হচ্ছে, আমার নাম মোহাম্মদ আবুল কাশেম, আমি কার্যকর কমিটির সভাপতি।
আলফা
তো আমাদের আদর্শগ্রাম শিক্ষা সমাজ উন্নয়ন সংগঠনের পক্ষ থেকে প্রতি বছরই কোনো না কোনো ইসলামিক অনুষ্ঠান অথবা কোনো কার্যক্রম আমরা আমাদের প্রোগ্রামটা রাখি। তো এবছর আমরা চিন্তা ভাবনা করলাম, যেহেতু ঈদ একটি আনন্দময়, ঈদ হচ্ছে খুশি, ঈদ হচ্ছে কিছু আনন্দ ভাগাভাগি করা, সেক্ষেত্রে আমরা সবাই মিলে আমাদের সংগঠনের সদস্যবৃন্দ সবাই মিলে একটা প্রোগ্রাম নিলাম যে আমরা এই বছর যারা দুস্থ, দরিদ্র, গরিব, বিধবা এবং অসহায় আমাদের এলাকার সবাইকে আমরা ঈদ পণ্য বিতরণ করব।
আমার সংগঠন তো আলু, পেঁয়াজ, সেমাই, দুধ এগুলো দিচ্ছি।
তো ঈদ পণ্য বিতরণের মধ্যে আমরা যে আইটেমগুলো রাখছি, আমরা আইটেম রাখছি হাফ কেজি দুধ এবং টোটালি 10টা আইটেম, তার মধ্যে হাফ কেজি দুধ, 1 কেজি পোলাও চাউল এবং এক প্যাকেট সিমাই, হাফ কেজি লবণ এবং 1 কেজি পেঁয়াজ এবং
আমি তোরা পরে কল দেন না, আমি একটু ব্যস্ত, বাড়ি থেকে আমি কল দেন না। আপনি এইদিকে দাঁড়ান, এদিকে এদিকে এদিকে।
2 কেজি আলু, হ্যাঁ, আরও সিমাই টিমাই যা লাগে ঈদের দিনে খুশি থাকার মতো।
মিজান তুই দে, দুই বড় একজন ধর
যারা আমাদের মতো গরিব দুঃখীরা যারা আছে তারাও যাতে ঈদের দিন একটু ভালো খেতে পারে এবং ঈদটাকে উপভোগ করতে পারে, সেজন্য আমরা এই আইটেমগুলো করা। তো আমাদের যে সংগঠনের যে সদস্যবৃন্দ আছে তারা খুবই ইসলাম ভিত্তিক সংগঠন, তো সবাই ইসলামপন্থী এবং আমরা যারা আছি এবং ঐক্যবদ্ধ একটা সংগঠন। আমরা আশা করি আমাদের সংগঠনের সবাই পাশে সবাই থাকবেন এবং যারা আমাদেরকে অর্থ দিয়ে হেল্প করছেন এবং পরামর্শ দিয়ে সাহায্য করছেন এবং বিভিন্ন রকমভাবে সহযোগিতা করছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই।
একজন ধরলো, একজন বইরা ধর পুঙ্গার মাঝে, একজন পুঙ্গা বইরা ধর।
এবং আমার সাথে যারা সামিল হয়েছেন এই মহান উদ্যোগের সাথে সামিল হয়েছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। এবং আমি আরও ধন্যবাদ জানাই আমাদের যারা উপদেষ্টা কমিটি আছে তারাও আমাদেরকে পরামর্শ দিয়ে অনেক হেল্প করছে এবং আমাদের গ্রামের যে লোকজন যারা আমাদের কথা জানে সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করছে, যার দরুন আমরা এই প্রোগ্রামটা হাতে নিতে
এই তুই এদিকে ভিতরে আমি আপনি একজনে বান্ধে বান্ধে
একজনের নাম আছে, একজনের নাম।
পারছি। এবং সর্বশেষ আমি একটাই কথা বলবো যে আমাদের আশেপাশে যারা আছে গরিব অসহায় সবাই যেন আমরা তাদের প্রতি একটু দৃষ্টি দেই এবং ভালো দৃষ্টিতে দেখি, তারা যাতে ঈদ উপভোগ করতে পারে সেজন্য চেষ্টা করি। সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজগুলো করবেন এই আশা ব্যক্ত করে আমি আবার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন দেখেন।
আজকের এই ভিডিওটা সৌজন্যে আয়েশা ফার্মেসি, কালিকা প্রসাদ আদর্শ গ্রাম, শহীদুল্লাহ মিয়ার বাড়িতে এই ফার্মেসি অবস্থিত। এই ফার্মেসি সবসময় আপনারা গুণগত মানসম্পন্ন ভালো মানের ওষুধ অল্প টাকায় পাবেন। এখানে চিকিৎসার জন্য সবাই আসতে পারেন। আজকের এই কার্যক্রমটি যে সুন্দর করে পরিচালিত হচ্ছে। আর যারা অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের সাথে আছেন আপনাদেরকে ধন্যবাদ। যারা এখনো সংযুক্ত হন নাই অনুরোধ করছি অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা বেল বাটনটা ক্লিক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন নতুন ভিডিওর জন্য। সমস্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।